আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমরা অনেকক্ষণ ধরে কমেন্টে জানাচ্ছিলে যে তোমাদের কুরআন মাজিদের এমসিকিউ আমি কখন দিব। তো আমি কিন্তু অলরেডি কুরআন মাজীদ এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি ভিডিওর শুরুতেই বলবো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, কারণ এই ইউটিউবের ভিডিওগুলো তোমরা সারা বাংলাদেশ থেকে দেখে থাকো। যদি একটা বা 40টা এমসিকিউ যদি তোমাদেরকে কারেক্ট করে দেওয়া হয়, হয়তো অনেক প্রতিষ্ঠানে 40টা এমসিকিউ থেকে সে কমন পাবে না। সেজন্য আমি তোমাদের জন্য মাত্র 240 থেকে 250টা এমসিকিউ আজকে নিয়ে এসেছি। এই 240 থেকে 250টা এমসিকিউ যদি তুমি পড়ো, তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেরও শিক্ষার্থী হও না কেন, তুমি অবশ্যই অবশ্যই আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এখান থেকে তুমি কমন পাবেই পাবে। কারণ আমি এই এমসিকিউগুলো বিভিন্ন নোট থেকে সংগ্রহ করেছি, যেগুলো গুরুত্বপূর্ণ তোমাদের সাজেশন অনুযায়ী সেগুলো এখানে এনেছি। এখন হয়তো অনেকে ভাবছো যে আমি এগুলো কিভাবে শিখবো এতগুলো এমসিকিউ। আসলে 240টা 50টা এমসিকিউ কিন্তু এতগুলো না, একজন ভালো স্টুডেন্টের জন্য এটা পড়তে তার সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আর তুমি যদি নর্মাল স্টুডেন্টও হয়ে থাকো, তোমার কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা সময়ে কিন্তু তুমি এটা কাভার করতে পারবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, তোমাদের জন্য এমসিকিউগুলো সবগুলো দেখতে থাকো। দেখো আমি প্রত্যেকটা এমসিকিউ কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, এখানে তোমাদের বিভিন্ন নোট থেকে এখানে এনেছি। সবগুলো এমসিকিউ অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি 100% গ্যারেন্টি দিতে পারি, যারা এই এমসিকিউগুলো ভালো করে শিখে যেতে পারবে সেই কিন্তু তোমাদের কুরআন মাজীদ যে পরীক্ষা হবে, কুরআন মাজীদ পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু 140 থেকে 40 এমসিকিউ পাবেই পাবে, ঠিক আছে? তো আমরা তারপরের আরেকটা পেজে চলে যাচ্ছি। আমি যেগুলো দিয়েছি এগুলো অবশ্যই তোমরা শিখে নিবে। সাথে দেখো কালো দাগ দিয়ে কিন্তু এখানে উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে? তোমরা এগুলো ভালো করে একটু শিখে নিবে। প্রত্যেকটা উত্তরে কিন্তু দেখো কালো দাগ দিয়ে কিন্তু দেওয়া আছে। তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো গাইড থেকে দিয়ে নেই, এগুলো আমি নোট থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে? এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি আবারও বলছি, তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেরও হও না কেন, 40 থেকে যদি 40 এমসিকিউ পেতে চাও, তুমি যত দুর্বল স্টুডেন্টই হও না কেন, এগুলো যদি তুমি একবার শিখে যেতে পারো পরীক্ষার আগে, ঠিক আছে, সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে তোমার এগুলো ভালো করে শিখলে। তুমি যত নর্মাল স্টুডেন্টই হও না কেন, তুমি অবশ্যই অবশ্যই পরীক্ষায় কিন্তু 40 থেকে 40 পাবে। আমি এটা বলে দিলাম। যদি 40 থেকে 40 না পাও, আমাকে কমেন্টে এসে জানিও যে আমি তো যেগুলো দিয়েছিলেন সবগুলোই পড়েছি, তারপরেও 40 থেকে 40 পাইনি, তারপরে আমি তোমাদেরকে সেটা জবাবদিহিতা করব, ঠিক আছে? তো আমি তারপরের পেজে চলে যাচ্ছি। তো অনেকেই হয়তো আমাকে এই কমেন্টটা করতে পারো, দুঃখিত এই পেজটা একটু উল্টা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই পেজটা একটু উল্টা দেখা যাচ্ছে, তো উল্টা দেখা যাচ্ছে, সমস্যা নেই, তোমরা একটু কষ্ট করে এটা ঠিক করে নিবে, ঠিক আছে? আমি তারপরের পেজে চলে যাচ্ছি। তো অনেকেই হয়তো তোমরা বলছো যে আমি তোমাদেরকে যে সাজেশান আছে 40টা 40 থেকে কারেক্ট করে দেওয়ার জন্য, তো আমি এটা আসলে দিইনি। তার কারণ হলো 40 থেকে 40টা কারেক্ট করে দিলে হয়তো সারা বাংলাদেশে সব জায়গায় কমন নাও আসতে পারে, ঠিক আছে? যেহেতু সারা বাংলাদেশের মানুষ ইউটিউবে তোমরা ভিডিও দেখে থাকো, ঠিক আছে? এখন 40টা আমি কারেক্ট করে দিলাম, অনেক প্রতিষ্ঠানে হয়তো 40টা মিলবে না। তো যে কারণে আমি এখানে তোমাদের জন্য একটু 240 থেকে 250টা MCQ এনেছি, সঠিক উত্তর এনেছি, যেগুলো পড়লে তুমি বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেরই হোক তুমি 40 থেকে 40 পাবেই পাবে, ঠিক আছে? প্রত্যেকটা MCQ ভালো করে শিখে নেবা। আমি আবারও বলছি, তুমি যদি নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো বা তুমি কম মেধাবী থাকলেও কিন্তু তুমি 40 থেকে 40 পেতে পারো, শুধু আমার এই ভিডিওটা দেখে এই যদি এগুলো শিখে যেতে পারো। একদম সিম্পল, খুবই সহজ, ঠিক আছে? তোমাদের জন্য এটা আমার তৈরি করতে, শুধু আমার এটি সংগ্রহ করতে আমার সময় লেগেছে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময়। তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমাদের এই সাজেশনটা তৈরি করার জন্য আমার 3 থেকে 3.5 ঘন্টা সময় লেগেছে এগুলো খুঁজে খুঁজে বের করতে করতে, ঠিক আছে? এগুলো অধ্যায় ভিত্তিক, পাঠ ভিত্তিক আমি এখানে এমসিকিউগুলো এনেছি। প্রত্যেকটা MCQ তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এছাড়াও তোমাদের লিখিত থাকবে কুরআন মাজীদ, এই লিখিত কুরআন মাজিদের যে প্রশ্নটা আছে এটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো এমসিকিউগুলো আগে ভালো করে শিখে নাও, একে একে তোমরা প্রত্যেকটা সাজেশনে আমার ইউটিউব চ্যানেলে পাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? যেহেতু এটা প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল ক্লাসের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি, তো একটা ইউটিউবে সবসময় চাপ থাকে, প্রত্যেক ক্লাসের স্টুডেন্টরাই কিন্তু এখানে আবদার করে থাকে যে তাদেরকে সাজেশন দেওয়ার জন্য। তারপরও আমি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে একটু বেশি গুরুত্ব দিই, যেহেতু তারা একটু বড় ক্লাসে পড়ে, ঠিক আছে, তাদের একটু প্রয়োজনটা বেশি। এছাড়াও প্রত্যেকটা ক্লাসের সাজেশনে পাবে আমার ইউটিউব চ্যানেলে, তোমাদের ইংলিশ থেকে শুরু করে আরবি সব বিষয়ে সাজেশন পাবে, ঠিক আছে? তো ভালো করে আমার ইউটিউব চ্যানেলে তোমরা নজর রেখো। এছাড়াও আর একটা কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলে হয়তো আজকে নতুন এসেছো তাদের উদ্দেশ্যে, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি তোমাদের যে ইংলিশ বেসিক রয়েছে, ইংলিশ বেসিক গ্রামারের উপর কিন্তু ক্লাস আছে, তোমরা দেখে নিতে পারো, প্রত্যেকটা বিষয়ে ক্লাস থাকে, ঠিক আছে? তো দেখো এখানে যেমন ইসলাম ধর্মের প্রবর্তককে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে 6 নাম্বার যে প্রশ্নটা, এমসিকিউটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় থাকার মতো। অর্থাৎ সর্বোপরি আমি এটা বলতে চাই, এখানে তোমরা যে এমসিকিউগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে, প্রত্যেকটা MCQ যে ভালো করে শিখে যাবে, মাত্র 240 থেকে 250টা MCQ এখানে দেওয়া আছে, সে অবশ্যই অবশ্যই 40 থেকে 40 পাবেই পাবে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। কেউ যদি এগুলো শিখে যেতে পারে, আমি বললাম, আমি কথা দিলাম তোমাদেরকে, তোমরা 40 থেকে 40 পাবে, কিন্তু শর্ত হলো তোমাদেরকে এগুলো যেভাবেই হোক শিখে যেতেই হবে। যদি তোমরা এগুলো শিখে যেতে পারো, তুমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, তুমি অবশ্যই 40 থেকে 40 পাবে, ঠিক আছে?
যে কারণে আমি তোমাদেরকে কিন্তু 40টা এমসিকিউ কারেক্ট করে দিইনি। হয়তো অনেক প্রতিষ্ঠানে 40টা এমসিকিউ দিলে তোমাদের মিলবে না, ঠিক আছে, সে কারণে কিন্তু 240টা এমসিকিউ আমার এখানে দেওয়া। আশা করি তোমাদের আর কোনো এটা নিয়ে কোনো প্রশ্ন থাকবে না, ঠিক আছে। আর তোমরা যে লিখিত কুরআন মাজীদ রয়েছে এটাও তোমরা সাজেশন পেয়ে যাবে। এমসিকিউগুলো ভালো করে সবাই নিয়ে শিখো, ইনশাল্লাহ পরীক্ষার হলে বসে কাউকে কলম দিয়ে জিজ্ঞাসা করতে হবে না যে আমাকে 5 নাম্বারের এমসিকিউটা উত্তর বলে দাও, এভাবে কাউকে বলতে হবে না। তুমি যদি নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো তুমি ইনশাল্লাহ এগুলো পড়লেই পাবে, আর কিছু কষ্ট করতে হবে না। আমি তো বলেইছি এগুলো আমার খুঁজে বের করতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা সময় লেগেছে শুধু তোমাদের জন্য এই ভিডিওটা সাজানোর জন্য, ঠিক আছে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অবশ্যই 40 থেকে 40 পাবে এই এমসিকিউগুলো পড়লেই, ঠিক আছে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ঠিক আছে। তোমরা যে এমসিকিউগুলো তোমাদেরকে দেখালাম, এখানে 240 থেকে 250টা এমসিকিউ আছে, ভালো করে পড়ো। অবশ্যই অবশ্যই এখান থেকে তোমরা পরীক্ষায় 40 থেকে 40 কমন পাবে। যদি 40 থেকে 40 কমন না পাও তারপরে আইসে আমাকে জানাইও, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা বললো যে কমন আসে না ভাইয়া, ঠিক আছে। তো আমি তখন তোমাদেরকে এটা জবাব দিব না। কিন্তু তোমাদের কথা হলো, তোমাদের কাছে আমার একটা আবদার হলো তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো, আমি যাতে বলতে পারি যে আমার চ্যানেলের স্টুডেন্ট যারা রয়েছে তারা পরীক্ষায় ভালো রেজাল্ট সবসময় পায়, ঠিক আছে। এটা যাতে আমি মানুষকে বলতে পারি, ঠিক আছে, বা তোমাদেরকেও আমি গর্ব সহিত তোমাদের সাথে বলতে পারি, বা তোমাদের পরে যারা আছে ক্লাস 6 7 8-এ যারা আছে তাদেরকেও যাতে বলতে পারি আমার সাজেশন সবসময় তারা কমন পেয়েছে। কিন্তু তার জন্য তোমাদের একটা কাজ হলো, তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমার এই সাজেশনটা অর্থাৎ যে এমসিকিউগুলো দিয়েছি ভালো করে পড়ে যাও, 40 থেকে 40 পাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।